হামজা চৌধুরীর দুর্দান্ত পারফরমেন্স, ইন্টারনেট জুড়ে এখন একটাই নাম, হামজা চৌধুরী। যেভাবে তিনি পুরো ম্যাচ খেলেছেন তা এক কথায় অবিশ্বাস্য। ভারতীয় মিডফিল্ডারদের বিপর্যস্ত করে তুলেছেন, প্রতিপক্ষের প্রতিটি আক্রমণ রুখে দিয়েছেন, এমনকি নিজের দলকে উজ্জীবিত রেখেছেন শেষ মুহূর্ত পর্যন্ত। ভারত ভেবেছিল বাংলাদেশ দুর্বল, কিন্তু হামজা চৌধুরী একাই তাদের সেই ভুল ভেঙে দিয়েছেন। তার ট্যাকেল, বল কন্ট্রোল, পাসিং সবকিছুই যেন এক বিশ্বমানের ফুটবলের প্রতিচ্ছবি। তিনি যেন একক যোদ্ধা, যে প্রতিপক্ষের একের পর এক আক্রমণকে পরিণত করেছে ব্যর্থতায়। বাংলাদেশের ফুটবল ইতিহাসে এমন শক্তিশালী মিডফিল্ডার কমই এসেছে। তিনি শুধু খেলেননি, খেলাটি বাঁচিয়ে রেখেছেন, লড়াই করেছেন দেশের জন্য, মাঠে দিয়েছেন একশো পার্সেন্ট। আর সেই কারণেই আজ পুরো বাংলাদেশ তার প্রশংসায় মাতোয়ারা। হামজা চৌধুরী, তুমি আমাদের গর্ব। তোমার এই পারফরমেন্সই প্রমাণ করে বাংলাদেশ ফুটবলও লড়াই করতে জানে, জিততে জানে। বাংলাদেশ বর্তমানে হারে হারে টের পাচ্ছে ফাহমিদুলের অভাব, যে সিন্ডিকেটের কারণে ঝরে গেল ফাহমিদুলের মতো খেলোয়াড়। বাংলাদেশ ফুটবলকে বাঁচিয়ে রাখতে হলে এই সিন্ডিকেট বন্ধ করতে হবে। আজ হামজার খেলা দেখে পুরো বাংলাদেশ গর্বিত। সামনে আরও বড় লড়াই অপেক্ষা করছে, আর সেখানে এই বাঘদের দেখার অপেক্ষায় আছি আমরা। বাংলাদেশ এগিয়ে চলো।